মরণ, নামাজ করবেন, আমাদের সকল কথা এবং কাজ রব্বুল আলামিন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর জন্য হইতে হবে, নিজের স্বার্থের জন্য, দুনিয়ার জন্য শুধু না, মূলত আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম অনুযায়ী সবকিছু করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য উদ্দেশ্যে সবকিছু করতে হবে দুনিয়ার জীবনকে। তবে আমরা আখিরাতের ময়দানে আল্লাহর সামনে হাসরের ময়দানে জবাব দিতে পারবো, বিচারে সম্মুখীনে সহজ হয়ে যাবে আমাদের জন্য। আর তাতেই আমাদের এটা প্রমাণ হয়ে যাবে যে আমরা নাস্তিক নই, আমরা আস্তিক, সৃষ্টিকর্তা বিশ্বাস করি, তার সামনে দাঁড়াতে হবে হাসরের ময়দানে। আমার পক্ষ থেকে এটাই মূল আহ্বান যে আল্লাহ বলেছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার উদ্দেশ্যেই। তাহলে আল্লাহ তাআলা তার ইবাদত করার উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন, তারই ইবাদত করার উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। আমরা আমাদের স্বাধীন ইচ্ছে মতো চলব এই উদ্দেশ্যে তিনি সৃষ্টি করেননি। সুতরাং আমরা আমাদের ঘর, সংসার, চাকরি, ব্যবসা, লেখাপড়া, খেলাধুলা, dating fitting, internet, Facebook, mobile, cricket খেলা, সিনেমা, নাটক, গান বাজনা, এত কিছুর ব্যস্ততায়, বন্ধু বান্ধব, রাজনীতি, এত কিছুর ব্যস্ততায় যেন গাফেল না হয়ে যায় যে আমাদের এইসবের পিছনে সময় ব্যয় করা মূল লক্ষ্য উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য আল্লাহ যেভাবে জীবন যাপন করতে বলেছেন, যেভাবে চলতে বলেছেন সেভাবে চলা, যেন আমরা দুনিয়ার ব্যস্ততায় আখিরাত সম্পর্কে গাফেল না হয়ে যায়। এই যেমন আমি এখন আলোচনা করতেছি, আলোচনা শুনলাম, আলোচনা শুন আলোচনা শুনলাম, আলোচনা শেষ, চলে গেলাম আর ভুলে গেলাম, তাহলে তো নাস্তিকের মতো পরিচয় হয়ে গেল। কি তো আলোচনা শুনে আলোচনা শুনেছি, চলে গেছি, ভুলে গেছি। তাহলে আসলে আখিরাতের প্রতি বিশ্বাস নাই, সৃষ্টিকর্তা আছেন বিশ্বাস নেই, তার মধ্যে আল্লাহর সামনে বিচারের জন্য দাঁড়াতে হবে বিশ্বাস নাই। যদি থাকতো আলোচনা শোনার সময় শুনলাম আর চলে যাওয়ার পর আলোচনা ভুলে গেলাম, এরকম হওয়ার কথা না, তাহলে আমরা নাস্তিকের মতো হয়ে গেলাম। তাহলে সে বিশ্বাস করি না, তাই গুরুত্ব দিলাম না শোনার পরেও। আমরা শুনবো, জানবো, বুঝবো এবং মানবো, তাহলে বোঝা যাবে যে আমরা নাস্তিক নই, আমরা সৃষ্টিকর্তাকে বিশ্বাসী, হাসরের মাধ্যমে তার সামনে দাঁড়াতে হবে, তাতেও বিশ্বাসী। তো আমার আলোচনার এটাই উদ্দেশ্য, আমরা যেন দুনিয়ার ব্যস্ততায় গাফেল না হয়ে যাই। একটা পরীক্ষা আল্লাহ তাআলা বারবার আমাদেরকে জানিয়ে দিয়েছেন, زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। মানুষের জন্য আকর্ষণীয় করে দেওয়া হয়েছে, সুশোভিত করে দেওয়া হয়েছে, ফল ফসল, এখন বিভিন্ন পরীক্ষা স্বরূপ আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পরীক্ষা করবে দিয়েছেন অবশ্যই জানমালের ক্ষয়ক্ষতির মাধ্যমে, ক্ষয়ক্ষতির মাধ্যমে, বিভিন্ন কষ্ট এবং দুর্ভিক্ষ ক্ষয়ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। এটা আল্লাহ আমাদেরকে বলতেছেন। সুতরাং আমাদেরকে দুনিয়া জীবনে পরীক্ষা দিতে হবে। দুনিয়া চিরস্থায়ী, দুনিয়া জীবন চিরস্থায়ী নয়। দুনিয়ার জীবনে ঢুকায় আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার জীবনে ঢুকাই পড়ো না, প্রতারণ প্রতারিত হইও না। এটা হচ্ছে চাকচিক্যময় দুনিয়ার জীবন, এখানে প্রতারিত হয় না। মূলত লক্ষ্য উদ্দেশ্য আখিরাত, সেই আখিরাতকে সবসময় সামনে রাখতে হবে যে না আমরা এখানে চিরস্থায়ী না, আমরা তো কোনো কোনো গ্রহে বসে অন্য কোনো গ্রহে বসে পরিকল্পনা করে অমুক দিন পৃথিবীতে জন্ম নিব আর অমুক দিন পৃথিবীতে মৃত্যু পৃথিবী ছেড়ে চলে আসবো, আমরা কি পরিকল্পনা করেছি? না, আমরা কোনোদিনও এই পরিকল্পনা করি না যে আমরা অমুক অমুক পৃথিবীতে। সুতরাং আল্লাহ তাআলা তার ইচ্ছাতে তার পরিকল্পনার আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে নিয়ে নেবেন দুনিয়া থেকে। সুতরাং আমরা নিজের ইচ্ছা পরিকল্পনা করতে পারব, আমরা আমাদের পরিকল্পনা মতো ইচ্ছা পারবো। আল্লাহ তাআলা যিনি সৃষ্টি করেছেন তাকে জ্ঞান বুদ্ধি নেই, তিনি সৃষ্টি করেছেন, তার কি কোনো ইচ্ছা নেই যে তিনি সৃষ্টি করেছেন তার ইচ্ছা অনুযায়ী দুনিয়া সাজানো হবে, তার ইচ্ছা অনুযায়ী দুনিয়ার মানুষ চলবে, তার ইচ্ছা অনুযায়ী দুনিয়ার মানুষ কর্মকাণ্ড করবে, তার কি ইচ্ছা জাগতে পারে না? আমাদের ইচ্ছা আমাদের বুদ্ধি বড় হয়ে গেলে না, তিনি সৃষ্টি করেছেন, তিনি দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি নিয়ে নেবেন। আমাদের পরিকল্পনা আল্লাহর, সকল হুকুম হুকুম আল্লাহর, আল্লাহর পরিকল্পনা অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের আমাদের পরিকল্পনা, আমাদের কর্মকাণ্ডের সিলসিলা পদ্ধতি বাদ দিয়ে এটি আমাদের পরিকল্পনা, আমাদের হ্যাঁ মনের ইচ্ছা, হ্যাঁ এগুলো বড় না। যিনি সৃষ্টি করেছেন তার পরিকল্পনা বড়, তিনি আমাদেরকে পরীক্ষা করে সৃষ্টি করেছেন যে আমাদের ইচ্ছা পরিকল্পনা বাদ দিয়ে সৃষ্টিকর্তার ইচ্ছা অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী হুকুম অনুযায়ী আমরা চলতে পারি কিনা। এই জন্যই আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। সুতরাং দুনিয়ার ব্যস্ততায়, চাকরি ব্যবসা, লেখাপড়া, ঘর সংসার, এইসবের ব্যস্ততায় আমাদের ভুলে গেলে হবে না যে সৃষ্টিকর্তা আছেন, তিনি তার ইচ্ছা অনুযায়ী তার পরিকল্পনা অনুযায়ী আমাদের পাঠিয়েছেন, তার হুকুম আমাদের চলতে হবে। এটা পরীক্ষা পাশ করতে পারলে আমরা আর না হয় দুনিয়া। আমার আহ্বান থাকবে, আমার দাওয়াত থাকবে সকলের প্রতি, এটা আমার দায়িত্ব যে কেউ যেন আমাকে বলতে না পারে হাসরের ময়দানে যে অমুকে বুঝতো আমাকে কোনো বুঝাইনি। এই আমার পরিবার, সকল আত্মীয় স্বজন, সকল ইমানদারদের প্রতি আমার দাওয়াত যে আপনারা দুনিয়ার ব্যস্ততায় প্রতি ব্যস্ত হয়ে গিয়ে, দুনিয়ার কাজের প্রতি ব্যস্ত হয়ে গিয়ে আখিরাত সম্পর্কে গাফিল হবেন না। আখিরাতকে অগ্রাধিকার দেবেন, আখিরাত ফার্স্ট, আখিরাতকে প্রাধান্য দেবেন। দুনিয়ার কাজ করতে হোক, কিন্তু আখিরাতের কাজ যেন ঠিক থাকে, এটা সবসময় খেয়াল রাখতে হবে। হঠাৎ কখন তার মৃত্যু হয়ে যায়, তখন আজরাইল আলাইহিস সালাম এসে গেলে বলবেন যে আল্লাহ তাআলা আরেকটু সময় কেন দিলে না, আমি দুনিয়াতে একটু ভালো কাজ করবো, আমল করবো, সেই সুযোগ আর হবে না। বেঁচে থাকতে, সময় থাকতে, সুযোগ থাকতে হুঁশ ফেরাতে হবে। একবার মারা গেলে আর দুনিয়ার জীবনের ফেরত আসা যাবে না। সুতরাং সবসময় খেয়াল রাখতে হবে, বেঁচে থাকতেই, সময় সুযোগ থাকতেই আল্লাহর হুকুম কি, কেন সৃষ্টি করেছেন, এসব জানতে হবে। যে সকলের প্রতি আমার এই আহ্বান রইল, এই দাওয়াত রইল। আমার দায়িত্ব আমি পালন করলাম, কেউ যেন আমাকে হাসির মাধ্যমে দায়ী করতে না পারে যে অমুক কেন আমাকে বোঝায়নি। সুতরাং সকলের প্রতি আমার আহ্বান, সকলে হুঁশ রাখবেন, দুনিয়ার ব্যস্ততায় আখিরাতের কথা ভুলে ভুলে যাবেন না।
আল্লাহর কুরআন, আল্লাহর কিতাব আল কুরআন পড়বেন, অর্থ জানবেন, আল্লাহ তাআলা কি বলেছেন, আল্লাহ রসুলের জীবনী জানবেন, হাদিস জানবেন, যে সেখানে আল্লাহ রসুল কিভাবে জীবনযাপন করেছেন, পরিবার, সমাজ, রাষ্ট্র কিভাবে চলেছেন তিনি, অর্থনীতি, রাজনীতি, চাকরি, ব্যবসার ক্ষেত্রে তিনি কিভাবে চলেছেন, সেভাবে আমাদের চলতে হবে। নবীর জীবনী, নবীর হাদিস পড়তে হবে। আখেরাতের পুরস্কার পেতে হলে অনেক কষ্ট করতে হবে। দুনিয়াতে একটা ক্ষেতের ফসল ফলাতে গেলে অনেক কষ্ট করতে হয়। সুতরাং দুনিয়াতে নামাজ আর তসবিহ পড়ে পার পেয়ে যাবে সেটা হবে না। আল্লাহ তাআলা বলেছেন অনেক কষ্ট করে তারপর আখেরাতে পার পেতে হবে। ইয়া আইয়ুহান নাসু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। হে মানব জাতি, তোমাদেরকে তোমাদের রব আল্লাহ পর্যন্ত পৌঁছানো পৌঁছাইতে হলে অনেক কষ্ট স্বীকার করতে হবে, অনেক ধাপ পার হইতে হবে। সুতরাং বেহেশতের সে বিশাল পুরস্কার, বিশাল শান্তি, বিশাল আরামায়েশ পেতে হলে দুনিয়ার জীবনে আল্লাহর হুকুম মানতে হবে, এমন পরীক্ষা দিতে হবে, দুঃখ কষ্ট সে ধৈর্য ধরে তারপরে আরামে আরামে তসবিহ জপে পার হওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেছেন অনেক কষ্ট দিয়ে অনেক কিছু করে পরীক্ষা দিয়ে তারপরে পাশ করিয়ে বেহেশতের বিশাল পুরস্কার দিবেন। সুতরাং আপনারা হুঁশ রাখবেন যেন আল্লাহর কুরআন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তার জীবনী পড়ে কিভাবে আমাদের চলতে হবে, নবীর জীবন, নবীর সমাজ কেমন ছিল, আমাদের জীবন, আমাদের সমাজ কেমন মিলতেছে কিনা, তা কুরআন, হাদিস, নবীর জীবনী পড়ে জানবেন, সেভাবে মিলিয়ে পড়বেন এবং চলবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক আপনাদেরকে আমাকে দান করুন এবং সকলকে, আমাদের সকলকে কবর, কিয়ামত, হাসরের ময়দানে সহজে হিসাবে পার পাওয়ার তৌফিক দান করুন এবং মনোবল আমাদের বাড়িয়ে দিন যেন আমরা আখিরাতের প্রতি দৃঢ় মজবুত হতে পারি, আখিরাতের প্রতি অধিক গুরুত্ব দিতে পারি। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে ঈমান এবং আমলের উপর অটল রাখুন, পাপ থেকে দূরে রাখুন, নিরাপদ রাখুন, শয়তান থেকে হেফাজত করুন, আল্লাহর সাথে বেঈমানি গাদ্দারি শিরকি কুফর থেকে রক্ষা করুন এবং মৃত্যুর মৃত্যু দান করুন ঈমানের উপর, ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুন। নিজের মনের ইচ্ছা, কোনো শাসক, নেতা বা অন্য কোনো লোকের ইচ্ছা অনুযায়ী নয়, আল্লাহর ইচ্ছা এবং নবীর ইচ্ছা, কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের চলার, ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমরা মুসলিম, আমাদের ব্যক্তিগত জীবন হবে ইসলামী, পারিবারিক জীবন হবে ইসলামী, আমাদের সমাজ হবে ইসলামী সমাজ, আমাদের দল হবে ইসলামিক দল, আমাদের রাষ্ট্র হবে ইসলামিক রাষ্ট্র, আমাদের সবকিছু ইসলামী হবে। আমরা অমুসলিম মুসলিম বা অনইসলামিক কোনো কিছু হবে, আমাদের সবকিছু ইসলামিক হতে হবে, অনইসলামিক কিছু হওয়া যাবে না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।